সেই সময়কে বলা হতো অন্ধকার যুগ, কারণ সেই সময় মানুষ একে অপরের সঙ্গে নৃশংস কাজ করেছিল। কোন যুগে আপনি আছেন তা নির্ধারণ করে দেয় আপনার ইথারিক শরীর কতটা। এখনও সবাই বলে চলেছেন এখন কলিযুগ চলছে, কলিযুগ চলছে, যেহেতু কৃষ্ণ বলেছিলেন এখন কলিযুগ। কিন্তু আমরা পরের ধাপটা কিভাবে গড়ব বা পরের প্রজন্ম কিভাবে বাঁচবে তার নির্ধারক কিন্তু আমরাই। দেখুন, এই যে সবাই বলে চলেছে, অন্তত সংবাদ মাধ্যমগুলোতে তো এখনও বলে চলেছেন এখন কলিযুগ চলছে, যেহেতু কৃষ্ণ বলেছিলেন এখন কলিযুগ। কবে বলেছিলেন? বলেছিলেন পাঁচ হাজার একশো চব্বিশ বছর আগে। তো তখন থেকে কলিযুগের যে গোটা কার্যকাল, যার আয়ুষ্কাল দু হাজার পাঁচশো বিরানব্বই বছর, তা শেষ হয়ে গেছে। এবং দ্বাপর যুগও যা দু হাজার পাঁচশো বিরানব্বই বছর স্থায়ী হয়, সেটাও শেষ হতে চলেছে দু হাজার বিরাশি সাল নাগাদ। এর মানে আরও আটান্ন বছর, তাই তো? আটান্ন বছর, প্রায় ষাট বছর। যদি আরও ষাট বছর বাঁচেন তাহলে ত্রেতাযুগ দেখতে পাবেন। এর মানে হঠাৎ একদিনে ত্রেতাযুগ চলে আসবে তা কিন্তু নয়। দেখুন, যখন আমরা বলি শীতকাল আসছে, এর মানে কিন্তু শীত হঠাৎ একদিনেই চলে আসে না, আসে ধীরে ধীরে। একইভাবে হঠাৎ করে একদিন গরমকাল চলে আসে না, আসে ধীরে ধীরে। তাই আপনারা যাকে যুগ বলছেন তা এক ধরনের, বলা যায়, আরও বড় আকারের ঋতু, এক বৃহত্তর ঋতুর চক্র। এই ঋতুগুলোতে যেমন শীতকালে গাছপালা পশু পাখিরা একরকমভাবে থাকে, বসন্তকালে তারা আরেকভাবে থাকে, গ্রীষ্মে তারা অন্যরকম। একইভাবে পৃথিবীতে জীবন এই বিভিন্ন যুগে বিভিন্ন রকম হবে, কারণ এটাকে বলা যায় একটা অতিবৃহৎ সিজনাল সিস্টেম। তো কলি হল সেই সময় যখন আমরা উপবৃত্তাকার কক্ষপথটার সবচেয়ে দূরের প্রান্তে থাকি। এর ফলে ব্যাপারটাকে অনেকভাবেই দেখা যায়। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, দেখুন, যে পাঁচটি শরীর আছে বা আমাদের শরীরের যে পাঁচটি স্তর রয়েছে, তার মধ্যে বিশেষ করে মানুষদের ক্ষেত্রে স্থূল শরীর বা অন্নময় কোষ, মানসিক শরীর বা মনোময় কোষ, শক্তি শরীর বা প্রাণময় কোষ এবং বিজ্ঞানময় কোষ বা ইথারিক বডি। এখন সবসময় প্রশ্নটা হলো, আপনার অন্নময় কোষ কতটা রয়েছে, মানে আপনার অন্নময় কোষ কতটা প্রভাবশালী বা আপনার মনোময় কোষ কতটা প্রভাবশালী বা আপনার ইথারিক বা বিজ্ঞানময় কোষ কতটা প্রভাবশালী, সেই মতো আপনি সক্রিয় হন। কাজেই এই ঋতুগুলো কোনোভাবে সেটাই নির্ধারণ করছে। দেখবেন আমরা যে চারটি ঋতু দেখি, এখানে এই দেশে এই এগারো ডিগ্রি অক্ষাংশে হয়তো খুব বেশি নজরে পড়বে না, কিন্তু আছে ঠিকই। মানুষজন লক্ষ্য করেছিলেন বলেই তামিলনাড়ুতে মার্গাজি মাসম বা মাঘ মাস এইসব রয়েছে। সারা দেশ জুড়েই, মানে বিভিন্ন অংশে সকলেই বুঝতে পেরেছিলেন যে এই মাসটা কম প্রাণবন্ত, তাই সেই সময় মানুষ নিজেকে চেষ্টা করেন প্রাণবন্ত রাখতে। কিন্তু যদি আপনি নাতিশীতোষ্ণ দেশগুলোতে যান, সেখানে শীতকালীন পরিস্থিতি ও বসন্তর মধ্যে ব্যাপকভাবে উল্লেখযোগ্য পার্থক্য দেখতে পাবেন। বিশ্বাসই হবে না একই পৃথিবীতে আছেন। যদি শীতকালে যান সবকিছুই মনে হয় যেন যেন পৃথিবীটাই শেষ, কিন্তু বসন্ত এলেই বুম, সবকিছু যেন ফিরে আসে। তো অন্তত এই গোলার্ধে, মানে এই উত্তর গোলার্ধে এটা এমনই, দক্ষিণ গোলার্ধে উল্টো হয়, কিন্তু যা ঘটে সেটা একই। তো তেমনই ওই বড় ঋতুচক্রেও একই জিনিস ঘটে। কিন্তু মানুষদের ক্ষেত্রে আপনার ভৌত শরীর প্রাধান্য পাচ্ছে, নাকি মানসিক শরীর প্রধান, নাকি শক্তি শরীর প্রধান, নাকি ইথারিক শরীর প্রধান, তা নির্ভর করে। যেমন এই প্রতি বছরের ঋতুচক্র কিছু মাত্রায় সেই রকমই হয়, কিন্তু ওই বড় চক্রটা তা আরও অনেক বেশি নির্ধারণ করে। কোন যুগে আছেন সেটাই নির্ধারণ করে দেয় আপনার ইথারিক শরীর কতটা। এর মানে এটাই যে চূড়ান্ত নির্ধারক তা কিন্তু নয়, এটা চূড়ান্ত নয়, তবে প্রভাব ঠিকই ফেলে। আপনি যে কোনো যুগেই চমৎকারভাবে থাকতে পারেন, আবার যে কোনো যুগেই খারাপ থাকতে পারেন। এই যে অভিজ্ঞতাগুলো, দেখুন প্রশ্নটা কিন্তু আপনি ভালো মানুষ নাকি খারাপ মানুষ তা নিয়ে নয়। লোকজন বলে বেড়াচ্ছেন, দেখুন কিছু নিয়ে আগে থেকে ধারণা গেঁথে থাকলে তখনই কিন্তু আপনার চোখে একজন খারাপ হয়, অন্যজন ভালো। কিভাবে সিদ্ধান্তে পৌঁছন? পৌঁছন নিজের মূল্যবোধ দিয়ে বিচার করে। যারাই আপনার মানদণ্ডে ফিট হয় না তারাই খারাপ, আর যারা আপনার মানদণ্ডে ফিট হয়ে যায় তারাই ভালো। কিন্তু এই মূল্যবোধগুলো আবার জায়গার ভিত্তিতে, যুগের ভিত্তিতে, সময়ের ভিত্তিতে সব সময় বদলাতে থাকে। সেটাও গুরুত্বপূর্ণ নয়। যেটা গুরুত্বপূর্ণ তা হলো আমরা যাতে বুঝি এই যে আমরা এখানে রয়েছি, আমরা মানুষ হিসেবে, জীবন হিসেবে এখন যেমন তা হয়েছি নিজের ভেতরে যা করছি তার ফলেই। এখন প্রশ্নটা হলো শুধুই আমরা নিজের ভেতরে যা করছি তা কি সচেতনভাবে করছি নাকি অচেতনভাবে? যদি সচেতন হয়ে করি তাহলে যেরকম চাই তেমন ফলই পাব, কিন্তু যদি অচেতনভাবে করি তাহলে ফলাফলটাও যেমন খুশি হবে, আর তখনই সেই ফলাফলটা আপনাকে কষ্ট দিতে পারে, আপনার সমস্যা তৈরি করতে পারে, মানে অন্যদের তো আরও বেশি সমস্যা তৈরি করবে, তাই না? যদি পাগলের মতো করেন আপনি, আপনি তো সমস্যাতে পড়বেনই, লোকজনদের নজরেও বেশি করে আসবেন, কিন্তু তার জন্যে অন্যরাই বেশি ভুগবে, মানে যারা আপনার আশেপাশে রয়েছে। তাই এই ব্যাপারগুলো চূড়ান্ত নয়, তবে সাধারণত প্রভাবটা এটাই।
আর কলিযুগের সময় যা শেষ হয়েছিল মোটামুটি দু হাজারেরও বেশি বছর আগে, সেই সময়টাকে বলা হতো অন্ধকার যুগ। কারণ সেই সময় মানুষ একে অপরের সঙ্গে নৃশংস কাজ করেছিল, নৃশংসতা বিরাট আকারে অনেকের সঙ্গে। এর মানে এই নয় যে দ্বাপর যুগে আমরা ভয়ঙ্কর কিছু করিনি, তখনও করেছিলাম, তবে অন্তত সেটা কোনো প্রথা হয়ে দাঁড়ায়নি। অন্তত আমরা জানতাম ভুল করেছি। এটা একটা বড় পার্থক্য। যদি ভয়ানক কিছু করেন, অন্তত নিজের মনে স্বীকার করুন যে এটা করা উচিত হয়নি। আর যদি ভাবেন যা করছেন সেটা ঠিকই করছেন, তখন সমস্যাটার গভীরতাটাই আলাদা, কারণ সেখানে সংশোধনের কোনো অবকাশই থাকে না। তখন ভুলটাই বিশ্বে স্বাভাবিক একটা নিয়ম হয়ে যায়। আর ঠিক এটাই হয়েছিল অতীতে। যে সমস্ত কাজকে মনুষ্যত্বের বিচারে মানুষের পক্ষে করা অসম্ভব ভাবা হতো, তা অতীতে করা হয়েছিল স্বাভাবিক ভেবে, আর মানুষ সেটাকে সঠিক বলে মেনেও নিত। তাই আমরা সবে ত্রেতা যুগের কাছে পৌঁছেছি, আমাদের অপেক্ষাও করতে হবে না। দেখেছেন, সে থেমে নেই, কিন্তু এখনও গরমকাল আসেনি, কিন্তু ইতিমধ্যেই আমরা ঘামছি। আমরাই বা কেন সময় থেকে এক ধাপ এগিয়ে থাকছি না, বলুন? তাই এই কারণেই এটা খুব গুরুত্বপূর্ণ। আগের প্রজন্মরা কিছুর জন্য ভিত প্রস্তুত করে গেছিলেন কিনা সেটাই নির্ধারণ করে পরবর্তী প্রজন্ম কতটা নির্মাণ করতে পারবে, তাই না? হুম এটা বাড়ির ক্ষেত্রেও প্রযোজ্য, প্রযোজ্য দেশের ক্ষেত্রেও, প্রযোজ্য আপনার চেতনার ক্ষেত্রেও। যে কতটা পোক্ত ভিত মানুষ তৈরি করবেন সেটাই নির্ধারণ করে দেবে ভবিষ্যৎ প্রজন্ম কতটা এগোতে পারবে। তো সময়ের নিরিখে আমরা এখন সেখানেই দাঁড়িয়ে। আপনি হয়তো ভিতের ওপর যে মহান প্রাসাদটা গড়া হবে তা দেখে যেতে পারবেন না, কিন্তু অন্তত ভিত্তিটা স্থাপন করতে পারেন, আর হয়তো একটা নমুনা কক্ষ নির্মাণ করে তাতে একটু কাটিয়েও যেতে পারেন। মানে প্রাসাদ নির্মাণের শুরু, যা আমরা নানানভাবেই শুরু করতে চলেছি। প্রচুর সংখ্যক মানুষই প্রচার করে চলেছেন, যত দিন যাচ্ছে জীবন খারাপ হচ্ছে, জীবন দিন দিন খারাপের দিকে এগোচ্ছে। কিন্তু প্লিজ একটু ভালো করে দেখুন, পাঁচশো বছর আগে এখানে মানুষ যেভাবে থাকতেন আর আজকে আমরা যেভাবে আছি, সব কিছুই কি উন্নত হয়নি? সমস্ত কিছু, বিশেষ করে মহিলারা। আপনাদের তো বড় করে হ্যাঁ বলা উচিত, কারণ বর্তমান পৃথিবীতে মহিলাদের জীবন এখনকার মতো ভালো আর কিন্তু কোনো সময়তেই ছিল না সারা পৃথিবীর নিরিখে।
তো পরের ধাপটা কেমনভাবে গড়ব সেটা আমাদেরই হাতে। আমরাও আজ এমন হয়েছি কারণ কেউ না কেউ আমাদের জন্যে কিছু ভিত গড়ে রেখে গিয়েছিলেন বলেই তাই আজ আমরা এখানে পৌঁছেছি। কিন্তু আমরা পরের ধাপটা কিভাবে গড়ব বা পরের প্রজন্ম কিভাবে বাঁচবে তার নির্ধারক কিন্তু আমরাই। কাজেই এইরকম একটা সময়, এইরকম সময় মানে যখন আমরা এক যুগ থেকে অন্য যুগে যাচ্ছি, যখন ঋতুটা বদলাচ্ছে, শীত গিয়ে বসন্ত আসছে, তখন আমাদেরও তো রেডি থাকা উচিত, তাই না? আমরা এখন যে সময় রয়েছি তা কিন্তু অনেক দিক থেকেই ভীষণ তাৎপর্যপূর্ণ। আমি হয়তো দেখে যেতে পারবো না, হয়তো নয়, নিশ্চিত পারবো না, কিন্তু এখানে অনেক তরুণই সেটা দেখতে পাবে যে আমরা এগিয়ে চলেছি দ্বাপর থেকে ত্রেতা যুগে।